30/10/2025 তারিখে র্যাব 2 আদাবর থানাধীন গোল্ডেন স্ট্রিট নামক সড়কের একটি বাড়িতে অভিযান চালিয়ে শীর্ষ সন্ত্রাসী টুনটুনকে গ্রেপ্তার করে। টুনটুনের এই সড়কে টুনটুনের ভাড়া বাসায় অভিযান চালিয়ে তার স্বীকারোক্তি এবং দেখানো মতে একটি ওয়ারড্রপ হতে তার হেফাজতে থাকা দুইটি পিস্তল 5 রাউন্ড গুলিসহ উদ্ধার করা হয় এবং সে দীর্ঘদিন ধরে মাদক এবং অস্ত্র ব্যবসার সাথে জড়িত বলে সে স্বীকার করে এবং তার হেফাজত হতে 5,61,000 টাকা মাদক বিক্রয় টাকা উদ্ধার করা হয়। এবং জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি টুনটুন মোহাম্মদপুর থানাধীন জেনেভা ক্যাম্পের শীর্ষ সন্ত্রাসী বুনিয়া সোহেলের সহোদর এবং এই বুনিয়া সোহেল, গ্রেপ্তারকৃত আসামি টুনটুন এবং তার অপর সহযোগীরা দীর্ঘদিন এই জেনেভা ক্যাম্প কেন্দ্রিক মাদক ব্যবসা, অস্ত্র এবং অন্যান্য সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এবং এই গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের সহ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।